আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো কাজে লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এসব কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করেন। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বাচ্চা না?
হ্যাঁ, আসলে ভাই।
বয়স কয়দিন?
বয়স এক মাস।
এক মাস বয়স। ভ্যাকসিন করা ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত এগুলা?
জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা। আর এটা এটা বয়স কয়দিন?
দুই মাস।
দুই মাস। এটা জোড়া কত?
দুই হাজার।
এটা জোড়া দুই হাজার টাকা, বয়স দুই মাস।
দুই মাস।
আর এটা বয়স
এনে আড়াই মাস আছে, দুই মাসও আছে।
আড়াই মাসেরটা কত ভাই?
আড়াই মাসেরটা পঁচিশশো টাকা জোড়া।
আড়াই মাসেরটা পঁচিশশো টাকা জোড়া। সব তো ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আজকে এই ছিল কালেকশন ভাই না?
হ্যাঁ,
বাসাতে এগুলো আর আছে তাহলে দেওয়া যাবে তো।
আরো আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
বড় মোরগ মুরগি নিলে কত পড়বে?
এই সাইজ বুঝা, কোয়ালিটি বুঝা দাম আলোচনা হবে।
কত থেকে শুরু? কত থেকে শুরু হতে পারে দাম?
এই ছয় সাত হাজার টাকা জোড়া শুরু করে অন্তত তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়াও আছে।
নর্মাল গুলা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া আছে। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine.
Location
Location Abdullahpur, Uttara, Dhaka.
Delivery সম্ভব?
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে সিল্কি বাচ্চা আছে,
হ্যাঁ, সিল্কি বাচ্চা, এটা হলো পঞ্চাশ দিন বয়স, ভ্যাকসিন করা, জোড়া দুই হাজার টাকা।
ভ্যাকসিন করা। জোড়া কতটা? এখানে আশিটা আছে এক জোড়া।
আসিল বাচ্চা, এটা হলো বাসন্তী কালার আসিল, জোড়া পঁচিশশো টাকা, বয়স পঁয়তাল্লিশ দিন।
কত জোড়া এটা? বয়স? আর এখানে বড় আছে silky রানিং, জোড়া কত এটা?
Running silky, running silky দুই জোড়া, জোড়া হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। নিচে তো রানিং এটা, এটাও চার হাজার না রানিং।
একই দাম, একই একই মান, হ্যাঁ চার হাজার টাকা।
তারপরে এখানে বাচ্চা আছে একটু
হ্যাঁ, বাচ্চা এটা হলো আপনার পঁয়ত্রিশ দিন বয়স, একদম ষোলোশো টাকা।
পঁয়ত্রিশ, একদম ষোলোশো টাকা। এই কোচিং আছে কয় জোড়া আছে ভাই?
হ্যাঁ, মল্টেড কোচিন, এটা হলো দেড় মাস, এটা হলো পাঁচটা আছে, এটা জোড়া পনেরোশো টাকা।
জোড়া কত এটি? পনেরোশো টাকা। আর এখানে আশি আছে কিছু,
আসিল মুরগি, এটা হলো আপনার দেড় মাস বয়স,
দেড় মাস বয়স, জোড়া কত?
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
হুম,
তারপর এখানে একটা সিলভার সেপারেট আছে,
হ্যাঁ, সেব্রাইট, সেব্রাইট জোড়া হলো রানিং পাঁচ হাজার টাকা।
বড় মুরগি ঠিক আছে না?
আমার ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
জোড়া কত? পাঁচ হাজার। এগুলো জোড়া কত?
হ্যাঁ, এটা চল্লিশ দিন বয়স, এটা হলো আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
আছে,
এই ছিল মুরগি আজকে ভাই।
হ্যাঁ, এই ছিল আর কি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine one five eight six three, location Madarganj, Jamalpur.
Location Delivery সম্ভব?
হ্যাঁ, দিলে সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। সিল্কি বাচ্চা আছে এখানে?
জি ভাই, সিল্কির বেবি আছে ছয় জোড়া, তিন জোড়া সরি।
বয়স কয়দিন এগুলো?
এগুলোর বয়স ভাই ছয়চল্লিশ দিন বা সাতচল্লিশ দিন সামথিং, এক কথায় পঁয়তাল্লিশ দিন পার হয়েছে ভ্যাকসিন পিরিয়ড পার।
সাতচল্লিশ দিন বয়স। ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত এটা?
এটা জোড়া চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা পড়বে।
আর যদি কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে তার সাথে আলোচনার সাথে কম রাখা যাবে কিছু।
পাইকারি নিলে না?
পাইকারি নিলে বা একজন শখ করে খামারে পালবে বেশি করে নিয়ে, ওনার কাছে একবারে যেটা না রাখলেই না আমার সীমিত একটা লাভ রাখে আমি ওনাকে দিয়ে দিব।
এমনি চোদ্দশো টাকা জোড়া।
জি জি, আমরা চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া এমনি। তারপর বড় আছে এখানে।
জি ভাই, বড় এক জোড়া আছে।
রানিং এটা?
রানিং ভাই।
ডিম পারতেছে?
না, ডিম এখনো আসেনি, তবে নিউ অ্যাডাল্ট সর্বোচ্চ বিশ দিনের মধ্যে ডিম আসবে।
এই মোর এই মুরগি এটা না?
জি ভাই, ওই পাশেটা মোরগ।
আর মোরগ জোড়াটা কত ভাই?
জোড়াটা নিলে চার হাজার টাকা পড়বে।
কম হইতো না কিছু?
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম কম রাখা যাবে।
কম রাখা যায়।
জি,
তারপর এখানে কি আছে? ব্রাহ্মা।
এগুলো দুই প্রকার ব্রাহ্মা মিক্স আছে আর কি।
কোনটা কত?
ওই যে ব্ল্যাক গুলো হচ্ছে আপনার আমেরিকান, আর হোয়াইট গুলো যেগুলো দেখা যাচ্ছে দাগ দাগ লাইট কালার, এগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা জোড়া, আর ওগুলি চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা।
জি ভাই,
তারপর নিচে কি আছে?
নিচে এক পিস মাত্র কোচিং আছে।
এটা কি মোরগটা?
জি, এটা মোরগটা।
কত মোরগটা?
ওই মোরগটা নিলে পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা একদম।
দাম দর নাই, ওটা একদম
সাদা এটা কি সুলতান?
সুলতান।
দোনটাই তো মোরগ।
না, ওই আগেরটা চেঞ্জ করছি ইনশাল্লাহ। এটা এই পাশে একটা মেয়ে আছে দেখেন, যেটা এটা মেয়ে, আর যেটা খোপা আছে ওটা ছেলে।
ও এই যেটা মেয়ে। জোড়া কত এটা?
ওই জোড়া নিলে ছয় হাজার টাকা চাওয়া, কিছু কমানো যাবে আর কি। ধরেন আপনার পঞ্চান্নশো টাকা রাখা যাবে,
মানে পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতে পারবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তারপর নিচে এটা কি সিল্কি?
নিচে ওটা বউ মারা এক স্বামী আছে।
আমি না?
হ্যাঁ ভাই, সিল্কির।
এই মোরগটা কত সিল্কি?
ওটা নিলে ভাই পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা মাত্র।
জি ভাই, ওই একটা আছে, ওই জন্য অফার
আর কোয়েল এটা কি পুলেট কোয়েল?
ভাই। কোয়েল না, এটা হচ্ছে আপনার ছেলে কোয়েল, সব জাপানির যে কোয়েলটা সব ছেলে।
ছেলে না? কত পার পিস এটা?
এটা পার পিস রাখা যাবে আপনার চল্লিশ টাকা পিস। তবে ওর মধ্যে সবগুলার মানে ছেলে, ওই ভিতরে কিছু আছে কোয়েলার মধ্যে মেয়ে আছে কিছু।
চল্লিশ টাকা পিস। মেয়ে আছে এখানে না?
জি, ওগুলো বের করিনি এখনো, মানে একসাথে মিলে গেলে এটা পঞ্চাশ টাকা পিস রাখা যাবে।
ওগুলো কত পড়বে মেয়ে নিলে? মেয়ে নিলে পঞ্চাশ, আর ছেলে নিলে চল্লিশ।
জি, ছেলে নিলে চল্লিশ।
এতে এখনো ডিম পারে নাই, পারবো।
এখনো ডিম পারে নাই, মাত্র একশো বিশ।
আর পনেরো বিশ দিন লাগবে,
না, অত লাগবে না, বারো দিন।
বারো দিন।
হ্যাঁ, আপনার ধরেন বিয়াল্লিশ দিন বয়সে ডিম পারে যদি খামারের মতো করে পালা হয়। আর যদি খামারের মতো করে না পালে বাড়ির মতো করে পালে, ওই ব্রয়লার ফিড খাওয়ালে মনে করেন ওজন আসে বৃদ্ধি হয়, কিন্তু ডিম পারে না, মানে চর্বি ধরে যায়।
তো আজকে আজকে এই ছিল কালেকশন টঙ্গি।
আজকের এই ছিল কালেকশন ভাই।
তো ফোন নাম্বারটা বলে দেন,
Mobile number zero one three two double seven one five four zero five.
Location.
Location Bogura Gabtali থানা, আর tongi hat বা মিরপুর একে আসলে আমাদের পাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই টাইগার বয়স কয়দিন?
টাইগার এগুলা আঠাশ দিন,
বয়স আঠাশ দিন বয়স। ভ্যাকসিন করা?
ওই সাতাশ দিন পারে আঠাশ দিনের ফুল, আঠাশ দিন ফুল করলে ঠিক হবে না।
জোড়া কত এগুলো?
জোড়া জোড়াগুলো তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
তারপর এখানে আছে ব্রাহ্মা,
এগুলো ব্রাহ্মা আছে।
লাইট ব্রাহ্মা না?
হ্যাঁ ব্রাহ্মা, এগুলো আপনার বারোশো টাকা জোড়া রাখা যাবে।
বয়স
বয়স এগুলো আপনার এক মাস, বারোশো টাকা জোড়া।
এক মাস বয়স, বারোশো টাকা জোড়া। আর কি আছে এখানে?
টার্কি এক্সরে
বয়স কয়দিন?
এগুলো তিন মাস,
তিন মাস। জোড়া কত এটা?
এগুলো আড়াই মাস। এটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
আড়াই মাস জোড়া।
এটা এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
আড়াই মাস এক হাজার টাকা জোড়া।
এটা তিন মাস, বারোশো টাকা জোড়া।
এটা তিন মাস, এটা তিন মাস না?
এগুলো তিন মাস, বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া। আর নিচে ওটা কি সোনালি
নিচে নিচে না, এটা টাইগার, এটা আপনার তিনশো টাকা জোড়া।
টাইগার? এটা কত জানি? চীনা আছে, কত এটা?
চীনা আছে বড়, ষোলোশো টাকা জোড়া।
ডিম ডিম আছে
হ্যাঁ ডিম আছে,
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
এই ছিল আজকে কালেকশন।
এই ছিল আজকের collection. Location Joardar enterprise, Bogura Senanibas, বিপলক, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং ডোর ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো আছি ভাই।
কি brahma murgi?
হ্যাঁ, ব্রাহ্মা।
বয়স কয়দিন?
বয়স হলো ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স। এটাও সেম না?
হ্যাঁ, ছাব্বিশ দিন।
জোড়া কত এটা?
জোড়া হলো বারোশো।
বারোশো। আর তিতিরের জোড়া কত?
তৃতীয় জোড়া হলো চারশো।
বয়স?
বয়স হলো এক মাস।
আর ফার্মি বয়স কয়দিন?
পালুর বয়স হলো দেড় মাস।
দেড় মাস বয়স। জোড়া কত?
জোড়া হলো আড়াইশো।
আড়াইশো টাকা জোড়া। আর কোয়েল আছে, ডিম ডিম পারা না পারবো সব পুরুষ।
কোয়েল বেড়া
কত করে পিস?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven double nine double six তিরিশ বাইশ।
লোকেশন?
লোকেশন নরসিংদী।
ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্রাহ্মা, বয়স কয়দিন?
বাবা বয়স এক মাস।
এক মাস বয়স না?
হুম হুম জোড়া একদম বারোশো, বারোশো টাকা।
জোড়া কত এটা? একদম বারোশো টাকা। আর এখানে তিথি আছে, বয়স কয়দিন?
এই পিপে পিপে পাক্কা এক মাস বয়স, জোড়া সাতশো টাকা।
বয়স জোড়া কত? আর চীনা কি রানিং?
চীনা রানী জোড়া একবারে ষোলোশো, ষোলোশো টাকা।
কত জোড়া? একবারে ষোলোশো টাকা জোড়া। আর টার্কি জানি কত বললেন?
তার কি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর কে ছিল কালেকশন?
ও আজকে এই দিয়ে আছে।
কম আনছেন না?
হ্যাঁ মাল ঠিক না। Zero number zero one eight five zero eight seven three six nine two. Location Keraniganj Hazratpur Itabar আমার বাড়ি। আমার নাম দুদু মিয়া।
ডেলিভারি সম্ভব?
সম্ভব যে কোনো জায়গায়।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কালেকশন আনছেন ভাই?
এটা হচ্ছে লেয়ার, রানিং লেয়ার।
রানিং, ডিম পারতেছে নতুন।
জি, ডিম পারতেছে নতুন।
তারপর ফাউমি
এটা হচ্ছে ফার্মি, এটা ফার্মির আরেকটা উন্নত জাতের অন্য কালার, ডিমের প্রোডাকশনও ভালো।
কালার, অন্য কালার না?
এটা এটা হচ্ছে কোয়েল, রিজেক্ট আছে, রানিং আছে, মানে আপ ডাউন করে তো এই কারণে ছাড়া দিচ্ছে মার্কেট।
তারপর এটা কি কোয়েল রিজেক্ট নাকি? আচ্ছা, লেয়ারের বয়স এ ছয় মাস হইবে না?
এটা সাত জোড়া আজকে আঠারোশো টাকা।
জোড়া কত করে এটা? আঠারোশো টাকা জোড়া।
হ্যাঁ, চাওয়া দাম একটু কম রাখা যাবে আর কি,
তাহলে পিস হয়েছে কত? নয়শো।
নয়শো টাকা।
আর ফার্মি কত ভাই?
ফার্মি আটশো টাকা জোড়া, পিস চারশো।
পিস চারশো। বয়স?
বয়স এটি সাড়ে তিন মাস, তিন মাস, একটু ছোট বড় আছে।
আর কোয়েল
কোয়েল এগুলো ওজন এক একটা একশো ষাট সত্তর গ্রাম, খাওয়ার জন্য উপযোগী, দেড়শো টাকা জোড়া।
কত এটা? দেড়শো টাকা জোড়া না? আজকে এই ছিল কালেকশন ভাই।
এই ছিল Tongi collection.
Phone নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বটতলা, ডেলিভারি।
Location, ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি হাঁস?
ওটা বেলজিয়ামের বাচ্চা,
বাচ্চা, বয়স কয়দিন?
ওটা দুই দিন,
দুই দিন বয়স। কত এটা জোড়া?
ওটা একশো টাকা পিস,
পিস জোড়া দুইশো। আর দেশি কত?
দেশি একশো একশো টাকা পিস,
একশো টাকা পিস। বয়স?
বাইশ দিন।
বাইশ দিন বয়স, একশো টাকা পিস, জোড়া দুইশো। আর এখানে চীনা আছে,
ওটা তিন হাজার, তিন হাজার।
বয়স কয়দিন?
বয়স বেশি না, বয়স হইলে বারো দিন,
জোড়া কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর দেশি
ওটা হাইব্রিড গলা ছিল,
কত এটা?
ওটা একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা পিস। আর এটা কত?
ওটা দেড়শো টাকা পিস বেলা চল।
ব্ল্যাক ফুল না? দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। আর এটা কি?
ওরা ওই একই ব্যবসা।
এটা দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven eight double one eight one six three,
Location,
বাইশের পলাশবাড়ি।
ডেলিভারি সম্ভব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
দেশি হাঁস
হ্যাঁ ভাই, এটা বেশি আছে।
যে রানিং না ডিম পারতেছে,
না ভাই, এটা অন্য রানিং মানে মাসের এক লাগবে,
মানে কদিন পর ডিম পারবো?
মাস দেড়েক পরে।
জোড়া কত এটা?
এটা জোড়া বেশি ভাই বারোশো।
বারোশো টাকা জোড়া। আর এখানে ভাই রাজা হাঁস
ভাই, এটা এক একটা এক এক দাম, বুঝলেন নাই? ওজনের ব্যবসা আছে তো
এই ডিমে ডিমে আইছে না আইবো
না, কিছুটা আছে ডিম পারবো, আর কিছুটা দিলে লাগবো।
পারবো না? কত থেকে শুরু?
মানে দুই হাজারের উপরে শুরু, বাইশশো বাইশশো দিকে বাইশশোর উপর লাগবো, মানে ছোট নর্মালি
থেকে মানে বাইশ থেকে শুরু, ওজনের উপর ডিপেন্ড করে না? বাইশ থেকে শুরু। হাঁস কত আছে?
তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো আছে।
তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো বলতে আছে রাজা হাঁস পিস। আর ওগুলো কি টাইগার?
এটা টাইগার,
টাইগার কত করে?
টাইগার ভাই দেড়শো টাকা বিশ বেশি, এক দুইশো করে নিলে একশো বিশ টাকা লাভ যা।
দেড়শো টাকা পিস,
হ্যাঁ, একশো বিশ টাকা তিরিশ টাকা বেতন যা।
জোড়া তিনশো না?
হ্যাঁ, কম বেতন যা ভাই।
ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two one three nine three seven six one.
Location?
Location হলো মিরপুর।